আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? সবাইকে নবম রমজানের শুভেচ্ছা। সবাই কেমন আছেন অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের পৃথিবীতে সবচেয়ে বেশি ছোট্ট একটা পৃথিবী হয় কার জানেন? একজন স্ত্রীর। একজন স্ত্রীর পৃথিবী খুবই ছোট হয়। সেই পৃথিবীর শুরু আপনাকে দিয়ে হয় আর শেষও হয় আপনাকে দিয়ে। সে সমাজে, পরিবারের, এমনকি নিজের স্বপ্নের অনেক কিছু ত্যাগ করেও আপনার পাশে থাকে। দুঃখ, কষ্ট, অভাব, অনটন সব কিছু সহ্য করতে পারে, কিন্তু আপনার দেওয়া কষ্ট সে সহ্য করতে পারে না। কারণ তার ভালোবাসার একমাত্র আশ্রয় তার স্বামী। তাই কখনো স্ত্রীকে কষ্ট দেবেন না। তার হাসির পেছনে হয়তো হাজারো দুঃখ লুকিয়ে থাকে, কিন্তু আপনার ভালোবাসার ছোঁয়া পেলেই সে সব ভুলে হাসতে পারে। তাকে ভালোবাসুন, সম্মান করুন, তার অনুভূতিকে মূল্য দিন। দেখবেন সে তার ছোট্ট দুনিয়াটা শুধুই আপনার জন্য সাজিয়ে রাখবে। আমেরিকার পুরুষদের একটা বউ থাকে আর একটা গার্লফ্রেন্ড থাকে, কিন্তু সে ভালোবাসে তার বউকে। ইউরোপের পুরুষদের একটা বউ থাকে আর একটা গার্লফ্রেন্ড থাকে, কিন্তু সে ভালোবাসে তার গার্লফ্রেন্ডকে। সৌদি আরবের পুরুষদের কোনো গার্লফ্রেন্ড থাকে না, বউ থাকে চারটা, কিন্তু সে ভালোবাসে তার উটকে। বাংলাদেশের পুরুষদের বউ থাকে একটা, গার্লফ্রেন্ড থাকে চারটা, কিন্তু সে ভালোবাসে পাশের বাসার ভাবিকে। যদি আমার সাথে সহমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে মানুষটা সারা রাত জেগে আপনার আইডি তল্লাশি করবে সে ছোট লোক। যে কিনা খুঁটিয়ে খুঁটিয়ে আপনার ফ্রেন্ড লিস্ট দেখে, আপনার প্রোফাইল পিকে কে লাভ রিয়েক্ট দিল তা দেখে, সে অসামাজিক। আপনার দু একটা কমেন্ট দেখে যার ভেতরটা জ্বলে যায়, অস্থির হয়ে নির্ঘুম রাত পার করে, সে মানসিক রোগে আক্রান্ত। কারোর সাথে আপনার কথা বলাটাই যে সহ্য করতে পারে না, সে হিংসুটে। তার মনে সবসময় আপনাকে হারানোর একটা ভয় থাকে। তার বিশ্বাস নড়বড়ে। আপনার ফোনটা ব্যস্ত পেলেই যার অস্থিরতা শুরু হয়ে যায়, বারবার ফোন দিতে থাকে, সে খ্যাত। এই জাতের একটা মানুষের সাথে বেশি দিন কারোর সম্পর্ক টিকে থাকে না। এরা পেইনফুল হয়ে যায়। এরা শুধু আপনাকে অসহ্য মানসিক যন্ত্রণা ছাড়া আপনাকে আর কিছুই দিতে পারবে না। একসাথে এদের সাথে থাকা কঠিন। এই ইমোশনাল মানুষগুলোর ভেতরটা একটু দেখুন। আপনার একটা ছবি দেখে যার চোখ থেকে পানি পড়ছে শেষ পর্যন্ত, শেষ রাতের শেষ অবধি পর্যন্ত, তার চোখ জোড়ায় ডুবে গিয়ে দেখুন, বিশুদ্ধ ভালোবাসা দেখতে পাবেন, যেখানে আপনি ছাড়া আর কেউ নেই। আপনাকে নিয়েই আলাদা একটা দুনিয়া। তাই স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রী ভালোবাসার মর্যাদা দিন, তার ভালোবাসাকে অবমূল্যায়ন না করে তাকে একটু ভালোবাসা দিন, তার মন বুঝতে চেষ্টা করুন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এক মুঠো ভাতের জন্য পরিবারের জন্য কত যুদ্ধ করতে হয়।